আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত গ্রাহক, বরাবর নেই আবারও চলে আসলাম। আজকের আমাদের চারটি জায়গায় ডেলিভারি হবে। আপনার সৌদি প্রবাসী নজরুল ভাই আমাদের কাছ থেকে, বাগেরহাটের উনি আমাদের কাছ থেকে প্রায় পঞ্চাশটি গাছ ক্রয় করেছে, আমের গাছ, দেশি জাতের, বিদেশি জাতের। সম্মানিত গ্রাহক, আমাদের এই ডেলিভারিতে বিভিন্ন জাতের গাছ রয়েছে। অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন, কেননা আমাদের একটি সামাজিক চ্যানেল, যার মাধ্যমে আপনারা শুধু ফল, ফুল, কাঠ গাছ, ফল গাছের ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। সম্মানিত গ্রাহক, কথার বেশি বাড়াবো না, ভিডিও দীর্ঘ হয়ে যাবে। আমরা আপনাদেরকে গাছের সঙ্গে পরিচয় করে দেব। এখন যে গাছ দুটি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার রূপালি আম। আপনারা জানেন রূপালি হচ্ছে একটা লেট ভ্যারাইটি আমের জাত। এই লেট ভ্যারাইটি জাতের আমের গাছ এরকম সুন্দর সতেজ সাত ফিট সাইজের ডালপালা বিশিষ্ট মোটা তাজা গাছগুলো আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। সম্মানিত গ্রাহক, আপনারা অনেকেই প্রশ্ন করেছেন, ভাই আপনারা যে গাছগুলো দেখেন এই গাছগুলোই দিচ্ছেন? হ্যাঁ, আমরা আপনাদেরকে এই গাছগুলোই দিচ্ছি। এই গাছগুলো আমরা শত শত গাছের মধ্যে থেকে গাছ বের করে নিয়ে এসে অনলাইনে যখন আমরা গাছ দিই দুই একটি করে গাছ, তখন আপনাদের মাঝে হয়তো যে ডেলিভারিটি আমরা দেই, আসলে যেগুলো সতেজ গাছ, সুন্দর গাছ সুন্দর গাছ এই গাছগুলোই আমরা তুলে নিয়ে এসে উত্তোলন করি। সম্মানিত গ্রাহক, যারা রূপালী জাতের গাছ নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে অসংখ্য গাছ রয়েছে, প্রতিটি গাছে আমরা দেখাতে পারছি না, ভিডিও লম্বা হয়ে যাবে। তো আমরা এখন যে গাছটি আমরা এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে আপনার বারি ফোর। আপনারা জানেন এটা বাংলাদেশের আপনার একটি জাত বারি ফোর। এইরকম সুন্দর ডালপালা বিশিষ্ট ঝাপটালো সতেজ গাছ যদি আপনারা নিতে চান, আমাদের নাম্বারটি হোয়াটসঅ্যাপ করা আছে, ইমো করা আছে। আপনারা সরাসরি ফোনে এবং হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করতে পারেন। আজই আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারবেন খুবই সীমিত দামে। সম্মানিত গ্রাহক, আপনারা হয়তো বলে থাকেন যে সীমিত দামটি আপনার কেমন। আপনারা একবার অন্তত আমাদের কাছ থেকে আপনারা আপনারা আমাদের কাছে একবার ফোন করেন, ফোন করে দেখেন যে আমরা আপনাদেরকে কত কম রেটে গাছ দিতে পারি। সম্মানিত গ্রাহক, এখন যে গাছ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার গৌরমতি। আপনারা জানেন এই গৌরমতি আমটি হচ্ছে আপনার লেট ভ্যারাইটি জাতের একটি আম, খুব সুমিষ্ট আম, সুন্দর সতেজ, মানসম্মত। যারা গাছ নেবেন, গৌরমতি আম নেবেন, আমের গাছ নেবেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সম্মানিত গ্রাহক, আপনাদেরকে বলতে চাই, আপনারা কোথাও প্রতারিত না হয় সঠিক জায়গা থেকে আপনারা গাছ ক্রয় করবেন। কেননা একটি সঠিক নার্সারি মালিক আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করবে, আপনার সাথে বেইমানি করবে না, আপনার টাকা নিয়ে কখনো চিটারি করবে না। সম্মানিত গ্রাহক, এখন প্রতারণার ফাঁদ তৈরি হয়েছে, অনেক ইউটিউবার রয়েছে যারা কিনা আপনারা গাছ ক্রয় করতেছেন। অনেক আমাদের কাছে অনেক ধরনের অভিযোগ চলে আসছে যে আসলে আমরা গাছ কিনতেছি একটা, দিচ্ছে একটা দিচ্ছে একটা। আসলে এটা হচ্ছে আপনার একটা প্রতারক চক্র। এই প্রতারক চক্রের হাত থেকে অবশ্যই আপনারা সাবধান। আর দর্শক শ্রোতা, গাছ কেনার আগে দেখে শুনে আপনারা গাছ কিনবেন। একটা নার্সারি মালিককে আপনার পরীক্ষা করতে বেশি সময় লাগবে না। আপনার দুই চার দশ মিনিটের মধ্যে যারা আপনাকে নার্সারিতে গিয়ে আপনাদেরকে গাছ দেখাবে তাদের থেকে আপনারা গাছগুলো ক্রয় করে নেবেন। সম্মানিত গ্রাহক, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন আপনার থাই বানানা, এটি থাইল্যান্ডের একটি জাত। আপনারা জানেন থাই বানানা আম সম্পর্কে, এটি খুব সুমিষ্ট একটি আম, কলার মতো হয়ে থাকে কালার, এবং এটাও একটি লেট ভ্যারাইটি জাতের একটি আম। তো এই ধরনের গাছগুলো যদি আপনারা নিতে চান আমাদের কাছ থেকে আপনারা পাবেন। বড় সাইজের গাছও আমাদের কাছে আছে, বড় সাইজের গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। যারা রেডিমেড সেট আপকৃত বা আগামী বছর আপনারা ফল নিতে চাচ্ছেন গাছ থেকে, গাছে আপনারা হয়তো কাঙ্ক্ষিত গাছ আপনারা পাচ্ছেন না, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আপনার, এটাও থাইল্যান্ডের একটি ভ্যারাইটি, এটা হচ্ছে বারো মাসি জাতের একটা কাটিমন। এই যে দেখেন, বারো মাসি বলতে এই যে দেখেন গাছে সবসময় ফুল এবং ফল থাকে এই বারো মাসি জাতের কাটিমনে। এই যে দেখেন অসংখ্য, প্রতিটি ডালে আপনার থাকে না, এটা সিজনাল সময় আপনার সেভেন্টি পার্সেন্ট আপনার গাছে ফল থাকে, আর আপনার আনসিজনে আপনার মোটামুটি ধরেন থার্টি পার্সেন্ট গাছে আপনারা মুকুল পাবেন। তবে এগুলো গাছের বয়স যদি আপনার চার থেকে পাঁচ বছর হয়ে যাবে, আপনার একশো থেকে একশো বিশ কেজি পর্যন্ত আম পাবেন। যারা বাণিজ্যিকভাবে চাষবাস করতে চাচ্ছেন অবশ্যই থাইল্যান্ডের এই ভ্যারাইটি আপনারা রোপণ করে আপনার শখের বাগান তৈরি করতে পারেন। সম্মানিত গ্রাহক, আপনাদেরকে আমরা বলতে চাই, আমরা আপনাদেরকে সততার সহিত আপনারা আমার কাছ থেকে গাছ ক্রয় করতে পারবেন। আর অনেক দর্শক বলেন যে ভাই হোম ক্যাশ অন ডেলিভারি, আসলে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই না, কারণ আপনি দেখেন আপনারা আমাদেরকে চিনতে পারবেন, আপনারা আমাদেরকে বুঝতে পারবেন যে আসলে আপনারা আমরা নার্সারির সাথে জড়িত কিনা। কারণ আমরা আপনার প্রত্যেকটা ভিডিওর সামনে আসতেছি, ভিডিওর সামনে থেকে আপনাদেরকে কথা বলতেছি, প্রতিটা ডেলিভারিতে আমরা দেখাচ্ছি। আমরা কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা কম গাছ দেখাই। তো যে কারণে আপনাদেরকে বলতে চাই, আপনারা আমাদেরকে যদি অর্ডার করেন অবশ্যই আপনার আপনাকে কনফার্ম করতে হবে, আপনার ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে, thirty percent forty percent advance করতে হবে, না হলে আপনারা আমাদের কাছ থেকে গাছ নিতে পারবেন না। আপনারা প্রতারিত হয়েছেন, আমরা জানি অনেক কাস্টমারই প্রতারিত হচ্ছে, কেননা গাছ নিচ্ছেন কিন্তু আসলে আপনাদেরকে কাঙ্ক্ষিত গাছ দিচ্ছে না। আপনি নিচ্ছেন রামভুটান, দিচ্ছে আপনাকে মেহগনির গাছ। আমাকে আজকের কালকের থেকে দুইটা কাস্টমারই আমাদেরকে বলেছে যে ভাই আমরা কাঙ্ক্ষিত গাছ পাচ্ছি না। দর্শক শ্রোতা, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বোম্বাই লিচু, দিনাজপুরের বোম্বাই লিচু। এই ধরনের গাছ যদি আপনি নিতে চান, ছয় ইঞ্চি টপের গাছ, অবশ্যই এইগুলো আপনার আগামী সিজনে গাছগুলো ফল দেবে। আমাদের দুই একটি গাছই আপনার এরকম নয়, প্রত্যেকটি গাছই আপনার আমাদের এরকম সুন্দর সতেজ মানসম্মত আওলা ঝাওলা হয়ে থাকে বোম্বাই লিচু, গ্রেট বোম্বাই জাতের। যারা দিনাজপুরি বোম্বাই জাতের লিচুর গাছ নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সম্মানিত গ্রাহক, আমাদের ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছে, সীতাকুণ্ডে যাবে। এটা হচ্ছে মজাফরি জাতের লিচু। এই মজাফরি জাতের লিচু আপনারা জানেন, এটা দেশি লিচু।
এই দেশি লিচুটি আপনার অগ্রিম সময়ে হয়ে থাকে। আপনারা ধৈর্য সহকারে গাছে ফল নেবেন এবং ফলগুলো হারভেস্ট করবেন, তাহলেই আপনার ফলের একটা মানে মানসম্মত স্বাদ পাবেন। তো যারা এই ধরনের জাতের লিচু বোম্বাই, বেদেনা, চায়না থ্রি, মোজাফফরি এই চারটি জাতের লিচু যদি আপনারা ক্রয় করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আপনার চায়না থ্রি। দেখেন এরকম ছয় ফিট সাইজের, সাড়ে পাঁচ ফিট ছয় ফিট সাইজের ডালপালা বিশিষ্ট সতেজ গাছ আমাদের কাছ থেকে পাবেন। এর থেকে বিগ সাইজের গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। সম্মানিত গ্রাহক, কথা আর বেশি বাড়াবো না। আপনাদেরকে আপনাদের আপনারা আসলে ভিডিও লম্বা হয়ে গেলে আপনারা দেখতে আপনাদের অসুবিধা হয়ে যায়। এখন যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার রামভুটান। আপনারা জানেন এন এইট টেন জাতের রামভুটান আপনারা আমাদের কাছ থেকে পাবেন, মালয়েশিয়ান জাতের পাবেন, বিভিন্ন দেশের হয়ে থাকে, শ্রীলঙ্কান হয়ে থাকে, আপনার থাইল্যান্ডের হয়ে থাকে। তো আমাদের এই জাতটি হচ্ছে আপনার এন এইট টেন জাতের অরিজিনাল বারো মাসি জাতের রামভুটান। এটা হচ্ছে আপনার অ্যাভোকাডো। এই অ্যাভোকাডোটি আপনারা আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এই সাইজের অ্যাভোকাডো আছে, এর থেকে বড় সাইজের অ্যাভোকাডো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সম্মানিত গ্রাহক, আমাদের কাছ থেকে দেশি বিদেশি জাতের ফল গাছ, কাঠ গাছ ক্রয় করতে পারবেন খুবই সীমিত দামে। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। আপনার ঠিকানা পৌঁছে দেবো আপনার পছন্দনীয় গাছগুলো। সম্মানিত গ্রাহক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।